ব্যাংক ডাকাতির মিথ্যে অপবাদে জেলে রাঙা। এবার প্রমাণ জোগাড় করে রাঙাকে বিপদ থেকে উদ্ধার করলো একলব্য। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ বাড়ির আশেপাশে ভালো করে চেক করে দেখতে পায় একজন লোক বসুবাড়িকে গান পয়েন্টে রেখেছিল। সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্স দিয়ে পুলিশ অফিসার সত্যজিৎ সেই লোকটাকে ধরে ফেলে। অন্যদিকে দেখা যায় একলব্য সুযোগ বুঝে গুন্ডাদের পকেট থেকে ফোনটা বের করে নেয়। তারপর একলব্য তাদেরকে কথার মধ্যে ব্যস্ত রেখে আরেক সাইডে ফোনটাকে নিয়ে রাঙাকে মেসেজ করে। আর রাঙাও মেসেজটা পাওয়া মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎকে দেখিয়ে বলে ওঠে, একটা অন্য নাম্বার থেকে আমার কাছে মেসেজ এসেছে, পুলিশ স্যার দেখতো। মেসেজটা দেখা মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ জানতে পারে একলব্য কোন লোকেশনে আছে। সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্স নিয়ে সেখানে পৌঁছে যায়। পুলিশদের আসতে দেখে সেই গুন্ডাগুলো সহ কলি তার বোনকে রেখে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কলি পালিয়ে গেলেও সেই গুন্ডাগুলো ধরা পড়ে যায়। এদিকে কলির বোনকেও ধরে ফেলে। কলি তখন আড়ালে গিয়ে মনে মনে বলতে থাকে, এই রাঙামতির জন্য আমাদের সকল প্ল্যান ভেস্তে গেছে, এই রাঙামতিকে আমি ছাড়বো না। এ বলে একদৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা মিলে একলব্যকে বসুবাড়িতে নিয়ে যায়। একলব্যকে দেখা মাত্রই বসুবাড়ির সবাই অবাক হয়ে যায়। আর এদিকে একলব্যের মা যখন জানতে পারে একলব্য এসেছে, সঙ্গে সঙ্গে তার রুম থেকে বেরিয়ে এসে একলব্যর দিকে দৌড়ে যায় আর একলব্যকে জড়িয়ে ধরে বলে ওঠে, আক্কু তুই ফিরে এসেছিস, আমি জানতাম আমার আক্কুর কিচ্ছু হবে না, আমার রাঙামাই আমার আক্কুকে ফিরিয়ে এনেছে। এ বলে রাঙাকেও জড়িয়ে ধরে। অন্যদিকে কলি তার বসকে ফোন দিয়ে সকল ঘটনা জানায়। ঘটনা জানা মাত্রই রাঙার উপরে সেই বসটা রেগে যায় আর বলে ওঠে, এবার দেখো আমি কি করি, এই রাঙামতিকে আমি জেলের ঘানি টানাবো। পরদিন সকালে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার কাছে এসে তাকে ল্যাপটপের মধ্যে একটা নিউজ দেখায় আর সেই নিউজের মধ্যে রাঙার মতন কাউকে দেখানো হয় আর বলে ওঠে ব্যাংক ডাকাতির সঙ্গে জড়িত। এটা দেখা মাত্রই রাঙা চমকে ওঠে। পুলিশ অফিসার সত্যজিৎ তখন বলে ওঠে, তোমাকে দেখানো হচ্ছে, সন্দেহের তীরটা কিন্তু তোমার দিকে। তখনই রাঙা বলে ওঠে, কথা দিচ্ছি 24 ঘন্টার মধ্যে আমি প্রমাণ জোগাড় করব। সেই সময় একলব্য এসে রাঙার পাশে দাঁড়ায় আর বলে ওঠে, এবার প্রমাণ জোগাড়ে আমি তোমার পাশে থাকবো। তা ভিউয়ার্স, একলব্য ও রাঙা কি পারবে প্রমাণ জোগাড় করে রাঙাকে এই বিপদ থেকে উদ্ধার করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।